আজকে আমাদের সঙ্গে যেটা ঘটেছে সচরাচর কোনো ফটোগ্রাফারের সঙ্গে কিংবা কোনো ভিডিওগ্রাফারের সঙ্গে এরকম কোনোদিনই ঘটে না। চলো কি ঘটেছে এবার দেখা যাক।
দেখো গাইস, আমরা প্রত্যেক বাড়িতে সবার ফটো তুলি, বাট আজকে আমাদের ফটো তোলা হচ্ছে, আর আমাদের ফটো তুলে দিচ্ছে এই যে এই দাদাটা ফটো তুলে দিচ্ছে আমাদের।
হ্যাঁ, তোমরা ঠিকই দেখেছো কিংবা ঠিকই শুনেছো, প্রত্যেক বাড়িতে গিয়ে ভাই আমরাই ফটো তুলি, আর আজকে আমাদের ফটো তুলে দেওয়া হয়েছে। যে দাদাটা আমাদের ফটো তুলে দিয়েছে সেই দাদাটাকে আমাদের the wedding কাহিনীর তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। অবশেষে সব কাজটা শেষ করে আমরা এখন চলে এসেছি খাওয়া দাওয়া সেকশনে। দেখো ওদিকে তো রাত্রে বারোটার পরে সুমনের বার্থডে, তাই তো আমাদের সঙ্গে আরো সুমনের দুটো বন্ধু এসেছে ওর বার্থডেটাকে এখানে সেলিব্রেট করবে বলে। এই যে আমার এই বন্ধুটাকে তো দেখতেই পাচ্ছ, ও ভাই খুব মজার ছেলে। যদিও বা নিজের সব কাজকর্ম সেরে এখন রাত্রে বারোটার সময় এসেছে সুমনের বার্থডেটা সেলিব্রেট করার জন্য। ওদিকে যেহেতু না খেয়ে এসেছে তাই তো ওকে আমাদের সঙ্গে বসিয়ে নিলাম। ও তো প্রথম থেকে কিছুই খাচ্ছিল না। এখানে টেবিল মেনুতে দেখেছে সবার শেষে মটনের একটা আইটেম রয়েছে, এখন এখানে মটন চলে এসেছে। আর তোমরা তো ওর অবস্থাটা দেখতেই পাচ্ছ ও কতটা মটন ভালো খায়। যদিও বা মিষ্টি একটা বেশি খায় না, আবার খাওয়ার সময় দশ বারোটার কমও খায় না। আমরা আমাদের পাতের থেকে সব মিষ্টিগুলো ওর পাতে তুলে দিয়েছি, আর এখন ওর অবস্থাটা একটু দেখো।
লোকে বলে এখানকার ওখানকার রসগোল্লা বিখ্যাত, আমরা বলি বাঙালি কলকাতার রসগোল্লা।